কিয়া কাবি আম বাড়ছে, লবণ দিয়া আম খাইছে, আপন কাহা ছুরি মারছে, বাইস্তা পয়রা গেছে। कैसे हो अनहोरी दीपक जलता है।
তুফান, তুফান, তুফান।
হ্যালো দর্শক, গেল ঈদ যে সিনেমাটা চলছে তুফান, এই ছবিটা কিন্তু সারা বাংলাদেশ কাঁপাইছে। পিছনে দর্শক দেখতেছেন, এই তুফান সিনেমা দেখে তারা কিন্তু ফাল পারছে। তাদের কাছ থেকে আমরা জানবো এই তুফান সিনেমা দেখে অনুভূতি। ভাই, আপনার অনুভূতি কি?
আমাদের অনুভূতি বলতে পারছি না, কান্না চলে আসছে। ওই খায়রুন সুন্দরীরে যখন ফজলে নৌকা মধ্যে তুলে গলায় কলসি বেঁধে জলে ডুবিয়ে হত্যা করলো, তখন আমার চক্ষু দিয়া ওয়াটার চলে আসলো।
ও বুঝছি, তুফান সিনেমার মধ্যে খায়রুন সুন্দরী আর ফজল, পরে কি হইলো?
হ্যাঁ, এগুলাই দেখি। ফজলের যদি বুলটা না ভাঙতো, দর্শকরে কি জবটা দিলাম হয়।
আচ্ছা, তুফান সিনেমার মধ্যে আইনের কোন গানটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
তুফান সিনেমার মধ্যে ওই সোনা বন্ধু বুতাটা দিয়া কাটতে এই গানটা যখন টান মারছে, মাথাটা নষ্ট হয়ে গেছে গা। গানটা যদি না খাইতো, কি সবটা দিলাম হয়। কত হানেতে শিল্পী দৌড়ে দৌড়ে দৌড়াই না গানটা বানাইছে, এই গানটা যদি পাবলিকে না খাইতো।
আচ্ছা ভাই, তুফান ছবিটা যে দেখছুন, কত বছর আগে দেখছুন?
তুফান সিনেমা দেখছি আজ থেকে আরো 15 বছর আগে। এরা অন্তরে গাইতে রাখছি। বাইর জায়গা বাড়ি আঙ্গুল নাইতে পারি।
হ্যালো দর্শক, আইনারা দেখলানি তো, তুফান ছবি নামছে এইবার ঈদে, আর ওই ভাই কিন্তু 15 বছর আগেই দেখে আসছে। আমরা যাবো এই ভাইয়ের কাছে। ভাই, তুফান ছবি দেখার পরে আপনার অনুভূতি কি?
এই তুফান ছবির মধ্যে বাবলি জেলে যুদ্ধ ধরতাছে, পিছে ছুরিটা কারা মারছে, নিজের লোক মারছে, নিজের লোক মারছে, আর কারা মারছে?
ও বুঝছি, তুফান ছবির মধ্যে বাহুবলীর পিছ দিয়া ছুরি মারছে। আমি বুঝছি আনি কি ছবি দেখছুন।
আপনি কি বুঝছুন? যারে মারছে ওই বুঝছে, ওরা এখন কারা যেমন ছুরি মারছে, আমার কলজাটা আটটেছে। আরে ভাই, কি আর ছবি উঠা না, ছবি উঠাই 2 বছর আগে দেখছি। ভাই, তীরগুলা যখন মারছে ভাই, কেউ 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 হইরা মাটির মধ্যে তীর পড়ছে।
আচ্ছা ভাই, তুফান ছবির আইনের কোন গানটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
আচ্ছা ভাই, শুনুন। কিয়া কাবি আম বাড়ছে, লবণ দিয়া আম খাইছে, আপন কাহা ছুরি মারছে, বাইস্তা পয়রা গেছে। कैसे हो अनहोरी दीपक जलता है। ভাই, আর পাই না।
ও, আমি বুঝছি আইনে কোন ছবি দেখছুন। আচ্ছা ভাই, আইনের আর কিছু কওয়া লাগতো না, আমি এই ভাইয়ের কাছে যাই। ভাই, আইনের অনুভূতি কি?
তুফান ছবির মধ্যে আল্লু অর্জুন যে সুম টাক বইরা গাছগুলো লয়ে গেল না, পরে ব্রিজ ওঠার সময় ওর যে লুঙ্গিটা খুলে গেছে, পরে লুঙ্গি ছাড়া যে শরীরটা নাচ দিছে, দেখাইতেছে না রে। তেরি ঝলক শরফি শিবালি তেরি মাকাচন দি।
তুফান ছবির এই শিবালি গানটা ভালা হইছে।
তুফান ছবির মধ্যে ভাই আল্লু অর্জুন যে সুম কানটা তুলা হইরা হাতটা নিচ দিয়ে নিয়ে হেরা ডলা দিছে, পরে মনে হলো যে আমি ডলাটা দিলাম, দাড়ি উঠে গেছে।
আমি বুঝছি।